আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এ হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। আমরা এই জমিতে প্রথম রোপণ করেছি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে সারিগুলো দেখেন, একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব আছে 2 ফিট। এই জায়গাগুলো কিন্তু পূরণ হয়ে গেছে। এই দেখেন দূরত্ব, এই যে এই যে এই যে দেখেন, এখান থেকে এটার সরি 3 ফিট, 3 ফিট দূরত্ব। এখন কিন্তু এই জায়গাগুলো পূরণ হয়ে গেছে। যে এদিকে দেখেন, এই যে এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এখন যেহেতু জমিতে ফসল নেই, তাই হালকা পোকার আক্রমণ করেছে। এই ঘাসে অতিরিক্ত প্রোটিন থাকার কারণে, কারণ এই ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, এই ঘাসটি পোকা খেয়ে ফেলে। এই যে রাসায়নিক না দিলে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পোকা খেয়ে ফেলছে। এই ঘাসটি খুবই সুস্বাদু নরম প্রজাতির ঘাস হয়। তো মাশাআল্লাহ, আপনারা চাইলে এই ঘাসটি চাষ করতে পারেন। এই দেখেন ঝোপা কত বড় বড়। এই যে বিশেষ করে যারা ছাগল পালন করেন তাদের জন্য এই ঘাসটি খুবই ভালো, কারণ এই ঘাসটি খুবই নরম হয়। আর প্রথম রোপণ করেছি, মাশাআল্লাহ খুবই ভালো। এই যে দেখুন কত বড় বড় ঝোপা হচ্ছে, বিশাল বড় বড়। এই যে দেখুন, একটু দূর থেকে না দেখালে বোঝা কঠিন। এই যে দেখুন, এই যে এ হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, সবচেয়ে বেশি ফলন হয়, সবচেয়ে বেশি ফলন হয়, তবে একটু সময়ও বেশি লাগে। তো এবার আছে কিন্তু অন্যান্য ঘাসের তুলনায় এটাও কম না। অন্যান্য ঘাস দুইবার কাটলে যে ফলন পাওয়া যায়, এটা একবার কাটলেই সে ফলন পাওয়া যায়, তবে একটু সময় বেশি লাগে। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যাদের জমিতে হালকা ছায়া পড়ে এই যে এরকম, তারাও কিন্তু চাষ করতে পারেন। হালকা ছায়াযুক্ত জমিতে ওই যে দেখুন এখানে ছায়া, এই যে ছায়া, এই যে গাছের নিচে, এই যে এই দেখেন কত সুন্দর ফলন হয়েছে, এই যে বাম্পার ফলন হয়েছে, বিশাল বড় বড় ঝোপা হয়েছে। এই যে দেখুন, এই যে পাতা পড়ে আছে, এই যে এখান থেকে কিন্তু আরও বেশি ফলন হয়েছে আমি যা দেখতে পাচ্ছি। এখানে ফাঁকা জায়গাগুলো পূরণ হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে কত সুন্দর দুপাশে পাতা। তো এই হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, সবচাইতে বেশি প্রোটিন যে ঘাসটি সেটাই হচ্ছে এই ঘাসটি। তো যারা কাটিং সংগ্রহ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত কল করুন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।